নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, মহামায়াস পরিবারের একটা ফ্রেশ নিউ ভ্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের বাড়িতে এই গ্রিলের কাজটা হচ্ছে, কারণ মিস্টার ব্যাচেলারদের তো নতুন রান্নাঘর পায়খানা বাথরুম হয়েছে, তার মাথায় যে ছাদটা বেরিয়েছে সেই ছাদের সাথে ওদের বাড়ির যে কানেকশনটা হচ্ছে, মানে তার মাঝখানে একটা গ্রিল বসবে, তো সেই গ্রিলগুলোই আজকে আর কি তৈরি হচ্ছিল। তারপরে ও স্কুল থেকে আসার পর আমরা তিনজন মিলে ছাদে গিয়ে একটুখানি অবজার্ভ করছিলাম। অ্যাকচুয়াল প্রচুর কাজকর্ম তো আমরা জানি না, সেই জন্য আমাদেরকে একটু অবজার্ভ করতে হয়, নইলে এক্ষুনি ভুলভাল হয়ে যাবে, বুঝতেই পারছেন। না ওরম ব্যাপার না, ওদের বাড়িতে অ্যাকচুয়াল ওকেই সব দেখতে হয়। আর সন্ধেবেলা এই যে মনপুবাবু এসেছিলেন একবার, তো এসেই মাসিমণি তুমি এই পাখাটা কোথা থেকে নিয়েছো, হ্যাঁ আমাকে এরকম একটা পাখা দেবে, হ্যান ত্যান হলো। তারপরে ওই আমার পাশের বাড়ি ভাইজির আর কি জন্মদিন ছিল, তো ওই জন্য মা একটু পায়েস কেক ওগুলো দিল। আর ওর মায়ের জন্য এই আতা গাছ একটা রাখা ছিল, মানে দুটো হয়েছিল, একটা ওর জন্য রাখা হয়েছিল। তো আসার পর মনু সন্ধ্যেবেলা ছাদ থেকে গিয়ে ওকে একটা তুলে দিয়ে দিল। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।